সময়ের সাহসী উচ্চারণ। খুব কম সংখ্যকই সরকারি খতিবরা এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন। বলছিলাম, আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের বর্তমান খতিব বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আব্দুল মালেক হাফিজহুল্লাহ তার কথা। উনি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন যে কিভাবে আমাদের এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, এর একটা ফর্মুলা উনি দিয়েছেন। আসুন দেখি উনি কি বক্তব্য দিয়েছেন। তারিখ 9/5/2025 রোজ শুক্রবার। উনি বলেন, ইসলামের যে দণ্ডবিধি এত কার্যকর, ওটা খালি বিধান হিসেবে ঘোষণা হতেই আমলের আগেই দেখবেন যে দেশের মধ্যে কিভাবে শান্তি আসে এবং অপরাধ কিভাবে খতম হয়ে যায়। চুরির শাস্তি হাত কাটা, বলতে ভয় পাচ্ছেন নাকি? ইসলামে চুরির শাস্তি হাত কাটা। এই শাস্তি প্রয়োগ হলে হাত কাটা লাগে না, এক দুই জনের হাত কাটা যেতে পারে, এরপরেও চুরি শেষ, সবার হাতও সংরক্ষিত থাকবে। এটা হলো ইসলামের বিধান, যেটাকে ভয় পাচ্ছে। মুসলিম হয়ে ভয় পায় অনেকে, জানে না যে এটার মধ্যেই শান্তি, এটার মধ্যেই নিরাপত্তা। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি তালাশ করলে পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। তাহলে উনি স্পষ্টভাবে এই তার বক্তব্যের মধ্যে সূরা বাকারা 179 নম্বর আয়াতের দিকে ইঙ্গিত দিয়েছেন, যে জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে বুদ্ধিমান লোকেরা, নিশ্চয়ই এই দণ্ডবিধি কার্যকর করার মধ্যেই তোমাদের জন্য রয়েছে নিরাপত্তা, যদি তোমরা তা থেকে সাবধান থাকো। তাহলে আমরা যদি ইসলামী বিধান এটা যদি আমাদের দেশের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারি, যারাই কোরআনের বিধান লঙ্ঘন করবে, কোরআনের বিধান অনুযায়ী তাদের শাস্তিকে প্রয়োগ করা হবে, তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে সব ধরনের অনৈতিক কর্মকাণ্ড, সুদ, ঘুষ, চুরি, চামারি, ধর্ষণ, ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি, যা বলবেন সব কিছু বন্ধ হয়ে যাবে মুহূর্তের মধ্যেই, শুধুমাত্র এই কোরআনী বিধান বাস্তবায়ন করলে। আমাদের বাংলাদেশে কখনো কি কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে কিনা কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তার এই বক্তব্যের উপর আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে সেটাও আমাদেরকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।